তো আমরা আছি এখন কাল ভৈরব মন্দিরে। কাল ভৈরব মন্দিরের লাইন, প্রচুর মানুষের ভিড়। তো আমরা এখন বসে আছি তো আমরা এখন বসে আছি কাশীর কাল ভৈরব মন্দিরে। এই হচ্ছে বেরোনোর দরজা। ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, তো ভেতরটা দেখাতে পারলাম না। কিন্তু এই কালভৈরব মন্দির ভীষণ জাগ্রত মন্দির এবং মনে করা হয় ইনি হচ্ছেন কাশীর রক্ষাকর্তা। তো শিবের একটি বিশেষ রূপই হচ্ছে কালভৈরব রূপ। তো সেই রূপটা আমরা দর্শন করলাম এবং মঙ্গলবার সন্ধেবেলা আমরা পূজা দিলাম। তো কালভৈরবের মন্দির ভীষণ জাগ্রত মন্দির, বহুকাল ধরে শুনে আসছি এবং ভীষণ প্রাচীন মন্দির। তো খুব সুন্দর আমরা পুজো দিয়েছি কালভৈরব মন্দিরে এবং এখানে প্রচুর লাইন, প্রচুর তীর্থযাত্রী। তো যাই হোক, খুব সুন্দর পুজো হলো কালভৈরব মন্দিরে। এবার আমরা বেরিয়ে যাব। আর এই যে মন্দিরের থেকে এরকম নীলকণ্ঠের মালা গলায় দিয়ে দেওয়া হয়েছে। কি করছো তুমি? তো জয় বাবা।
শিবের যে কটি রুদ্ররূপ আছে তার মধ্যে অন্যতম হল কালভৈরব রুদ্ররূপ। কালভৈরবকে মনে করা হয় কাশীর রক্ষাকর্তা বা কাশীর দ্বারপাল। তো এই কালভৈরবের পুজোর মধ্য দিয়েই কাশীর সব মন্দিরের পুজো শুরু।
চলো, তো এইটা হচ্ছে মূল মন্দির থেকে বেরোনোর রাস্তা, সেই কাশীর গলি একদম।
কালভৈরব হল মহাকালের প্রতীক বা সময়ের প্রতীক। যিনি সময়কে নিয়ন্ত্রণ করেন তিনি কালভৈরব। এবং এই কালভৈরবের পুজোর ক্ষেত্রে কিন্তু যেমন শিবের ধুতরা, আকন্দ, নীলকণ্ঠ এগুলো লাগে, তার সঙ্গে এখানে সর্ষের তেলও কিন্তু লাগে। এই সর্ষের তেলই হলো এই কালভৈরব মন্দিরের পুজোর মূল উপকরণ। তো কালভৈরব মন্দিরটা ভীষণ একদম গলির মধ্যে, আর রাত হয়ে গেছে, তো তাই ভিডিও কোয়ালিটিটা খুবই খারাপ। তো আমরা কালভৈরবের মন্দিরে যাচ্ছি এবং দুপাশে অসংখ্য দোকান রয়েছে যেখানে পূজা সামগ্রীও পাওয়া যায়। আর কালভৈরবের পুজো দিয়ে এখন আমরা মেন রাস্তা ধরে বেরিয়ে আসছি গোধুলিয়া চকের দিকে। গোধুলিয়া চক এখান থেকে প্রায় সাত আট কিলোমিটার দূরে। তো এই রাস্তাটায় কিন্তু হেঁটে আসা খুব একটা পসিবল নয়।
প্রচুর ভিড়, প্রচুর ভিড়। দুপাশে দোকান পাট আর প্রচুর যানজট, রাস্তায় ট্রাফিক কিন্তু নেই।
তো কাশী চাট ভান্ডারের সামনে ভিড় দেখুন। এখন তো কোনোভাবেই ঢোকা সম্ভব নয়, কালকে সকালের দিকে দেখি ট্রাই করে দেখবো কি পরশু দিন। প্রচন্ড ভিড় কাশী চাট ভান্ডার, বিভৎস ভিড়।
কাশী চাট ভাণ্ডারের চাট খাওয়া তো জুটলো না, তো মনের দুঃখে চলে এলাম বেনারসি পান ভাণ্ডারে। তো এখানে প্রচুর বেনারসি পান বিক্রি হচ্ছে এবং স্পেশালভাবে তৈরি করা হচ্ছে। একদম চা কাশী চাট ভাণ্ডারের ঠিক পাশেই এই দোকানটা। তো এখানেও প্রচুর ভিড়। তো শেষমেশ মানে ঠেলে ঠুলে দোকানের সামনে এসে পৌঁছালাম এবং পান অর্ডার দিলাম। তো পানের মধ্যে এরা কিন্তু প্রচুর রকমের আইটেম মেশায়, আর বাইরে একটা ওই রাংতা মুড়িয়ে দেয়। এই রাংতাটাকে আমি বললাম বাদ দিয়েই করে দিতে, তো ওরা এই রাংতা বাদ দিয়ে আমাদের জন্য তিনটে পান রেডি করে দিচ্ছে। এবং পানের দাম কিন্তু এখানে প্রচুর, মানে পঞ্চাশ টাকা করে পানের দাম শুরু, তারপরে একশো, দেড়শো, দুশো, পাঁচশো দামেরও পান রয়েছে। তো যাই হোক, ওই আমরা তিনটে পান নিলাম।
বেনারসের তিনটে জিনিস বিখ্যাত, বেনারসি শাড়ি, বেনারসির পান আর বেনারসের লস্যি। তো আমরা এখন খাচ্ছি বেনারসের পান।
রাতের বেলা গোধুলিয়া চকটা প্রচণ্ড জমজমাট থাকে, আর চারপাশে শুধু মানুষের মাথা আর মানুষের মাথা। এমনি সময় দেখলে মনে হবে যেন কোনো মেলা লেগে গেছে। আর এত পর্যটক এইবার কাশিতে এসেছে, তো প্রতিটা দোকানের সামনে এই রকম মানুষের ভিড়। তো কাশী চাট ভাণ্ডারের সামনে মানে পুরো মনে হচ্ছে যেন একটা কোনো সভা সমিতির মিটিং চলছে। তো যাই হোক, গোধুলিয়া চকের এই মানুষের ক্রাউডটাই আসল। তার মধ্যে আমাদের পান তৈরি হয়ে গেছে, আর আমার ছেলে সে মাতব্বরি করে একটা পান নিয়েছে খাবে বলে, এবং সে তার পান খাচ্ছে।
ভালো? এবার পানটা খাও, পানটা মুখে পুরে দাও। দাঁড়াও দাঁড়াও, এক মিনিট ধরো, মুখে পুরে দাও, মুখে পড়ো, মুখে পুরে দাও।
তো আমার জন্য যে পানটা এলো, এই পানটা একটু দামি এবং পানের ভেতরে নানান রকমের মশলা এবং নানান রকমের ওই মিষ্টি মিষ্টি বিভিন্ন রকম কালারিং জিনিস ওগুলো দেওয়া ছিল, জেলি।
জেলি জেলি
তো খেলাম, পানটা খুব জুসি। সবচেয়ে বড় কথা পানের পাতায় কোনো ঝাঁঝ নেই, একদম চিনির মতন মিষ্টি পান, নরম পাতলা লেয়ার, আর তার সঙ্গে মারাত্মক জুসি। তো মুখ একেবারে রসে ভরে গেছে।
তো বেনারসের পান খেলাম, বেনারসের পান এই যে বিশেষত্বটা যেটা বুঝলাম সেটা হচ্ছে পানের পাতাটা খুব নরম, মানে আমাদের পাতাটা যেমন একটু শক্ত আর ঝাল ঝাল হয়, এদের পাতাটা ভীষণ মিষ্টি আর নরম। জানি না হয়তো কোনো টেকনিকে পাতাটা ভিজিয়ে টিজিয়ে রাখে। আর পানের ভেতরে চুনের পরিমাণ খুব কম, মিষ্টি মিষ্টি জিনিস বেশি ভরিয়ে রেখেছে নানান রকম দিয়ে। তো পানটা খেতে ওভারঅল মিষ্টি, ভীষণ জুসি। আর হচ্ছে আমাদের পান খেলে যেমন একটা ঝাঁঝ ঝাঁঝ ভাব লাগে, সুপুরি থাকে, এখানে মনে হয় সুপুরিও ছিল না ভেতরে, চুন সুপুরি কোনোটাই ছিল না। তো একটু অন্যরকম খেতে আর কি, মিষ্টি মিষ্টি খেতে পান। যাই হোক, এই যে আমার ছেলেও খেয়েছে, কোনো অসুবিধা হয়নি। ও পান খায় না কখনো, কিন্তু এই পানটা টেস্ট করলো, বিয়ে বাড়িতে খায়।
আরে খাই তো বিয়ে বাড়িতে আমি।
হুম হুম তো যাই হোক, আমরা পান খেয়েছি।
হ্যাঁ,
এখন আমরা রাতের ডিনার করতে চলে এসেছি শ্রীকৃষ্ণা রেস্টুরেন্ট। এটা গোধুলিয়া চকেই, আমাদের হোটেলের পাশেই। তো আজকে অনেক ঘোরাঘুরি হয়েছে, কালভৈরব মন্দিরে প্রচুর ভিড় টিড় ছিল। তো যাই হোক, আমরা এখন খেয়ে হোটেলে চলে যাব। তো কেমন হচ্ছে তোমার বেনারস ঘোরা?
সবচেয়ে বাজে
কেন বাজে?
কেন বলবো, এত জার্নি, এত ভিড়, ভালো লাগে কারুর?
যে কোনো জায়গায় ঘুরতে গেলেই তো ভিড়, জার্নি এগুলো তো হবেই। ভিড় জার্নি ছাড়া তো চলবে না।
সবার তো শরীর খারাপ হয়ে যাচ্ছে না?
হ্যাঁ ঠিক আছে, আর দুদিন ঘুরে আমরা বাড়ি চলে যাব। ঘুরতে এলে একটু শরীর অসুস্থ হয়। যাই হোক, কেমন লাগছে বলো সব মিলিয়ে?
ভালো লাগে।
ভালো লাগছে। একটা বিষয়, হুম বেনারসে আসলে বিশেষত গোধুলিয়া চক চত্বরে যদি থাকেন বা খান,
হ্যাঁ, আরে সবচেয়ে ভেজ দেখতে পাচ্ছেন, কোনোদিনও আসবেন না ভেজ খেতে।
এখানে হ্যাঁ
ভেজ কি একটা নন ভেজ হয়?
বাবা চুপ কর চুপ কর, এখানে নন ভেজ পাওয়া যায় না, সবটাই কিন্তু ভেজ, সব রেস্টুরেন্টগুলোই কিন্তু ভেজ।
কোনোদিন আসবেন না,
যেহেতু এটা বাবা বিশ্বনাথ মন্দিরের চত্বরেই, ফলত সব রেস্টুরেন্টই কিন্তু ভেজ। তবে নন ভেজ পাওয়া যায়, তবে
যাবে কোনোদিনও আসবেন না, কোনোদিনও আসবেন না।
তবে নন ভেজ পাওয়া যায়। তাহলে আপনাকে একটু বেনারসের এই চত্বরটা ছাড়িয়ে অন্যদিকে যেতে হবে। গলি টলির মধ্যে ছোট ছোট দোকান আছে, বিরিয়ানির দোকান, চিকেনের দোকান, কিন্তু সেগুলো খুব একটা হাইজিন মেনটেন করে করে বলে আমার মনে হলো না দেখে। তো সবচেয়ে ভালো হচ্ছে ভেজ খাবারই খাওয়া। আর এগুলো বেশিরভাগই মারোয়ারি রেস্টুরেন্ট। এখন যেটাতে বসে আছি শ্রীকৃষ্ণা, এটাও মারোয়ারি রেস্টুরেন্ট, ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন, তো ঝকঝকে তকতকে একদম। তো এরকম জায়গায় খেতে পারেন। তো আমাদের খাবার এসে গেছে। অভিষেক একটা নিয়েছে থালি।
আরে দাঁড়া,
তো আমাদের খাবার চলে এসছে। তো আমাদের নিয়েছে, আমি হচ্ছে মশালা ধোসা, আর বুবুও তাই নিয়েছে। নিয়েছে হচ্ছে একটা রাইস থালি। তো এই পাঁপড়, তরকারি, ডাল, দই আর হচ্ছে স্যালাড। আর এই হচ্ছে আমাদের ধোসা, আর এই হচ্ছে ছেলের ধোসা।
আরে ছিঁড়ে
এখন খেয়ে দেখি কেমন হয়েছে ধোসাটা। ধোসা সবসময়ই ভালো লাগে আমার, মানে যে কোনো সময়, যে কোনো টাইমে, যে কোনো জায়গায়, মানে ধোসার টেস্ট সাধারণত পাল্টায় না। হুম, নর্মাল ধোসা যেমন হয় তেমনই, আলাদা কিছু না, কিন্তু ফ্রেশ আছে, খেতে ভালো। আর ধোসার সঙ্গে নারকেলের চাটনি আর সাম্বার দিয়েছে। তো তাড়াতাড়ি এটা খেয়ে নিই, খেয়ে হোটেলে চলে যাবো।